নবম পে স্কেলে কত টাকা বেতন বাড়তে পারে, নবম যে পে স্কেলটা ঘোষণা হবে। তবে এটি শুনলে হয়তোবা আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না কত টাকা বেতন বৃদ্ধি পেতে পারে। তার আগে আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, যেহেতু আমার চ্যানেলটা নতুন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে বিষয়টা বলতে যাচ্ছি, আপনারা হয়তোবা জানেন যে প্রথম যে গ্রেড, এই গ্রেডটা ছিল 80,000 টাকা, 78,000 টাকা। তো 78,000 টাকা হইলে এ কত টাকা বাড়তে পারে, বা সর্বনিম্ন স্কেল ছিল 8,250 টাকা। তো এখানে নবম ইয়ে হচ্ছে 1 নম্বর গ্রেড বলার আগে আমরা সর্বপ্রথম মানে ষষ্ঠ গ্রেড থেকে, এই নবম গ্রেড থেকে শুরু করি। নবম গ্রেডে কত বেতন হতে পারে? নবম গ্রেডে ছিল 22,000 টাকা। আপনি যদি হিসাব করেন, মানে বেতন বাড়াইতে হবে না, সরকারকে বেতন বাড়ানোর কথা বলতেছি না, বাড়ানোর দরকার নাই। 2016 বা 15 সালের হচ্ছে 15 সালে বেতনটা বাড়াইছে। তো 15 সালে আপনার স্বর্ণের দাম ছিল কত? স্বর্ণের দাম ছিল মেবি 40,000 বা 43,000 টাকা। তো 43,000 টাকা দিয়ে যে নবম গ্রেডের একজন কর্মকর্তা, উনি 8 আনার বেশি স্বর্ণ কিনতে পারত। তো সেখান থেকে এখন বর্তমান বাজারে যদি আপনি 8 আনা স্বর্ণ যদি কিনতে যান 1,35,000 টাকা ভরি, সেক্ষেত্রে কত হচ্ছে? ওনাকে আপনার অবশ্যই 70,000 টাকা দিতে হবে। হিসাবটা করবেন কিন্তু, মানে আমি বেতন বাড়াইতে বলতেছি না, আমি বলতেছি যে তখন প্রত্যেকটা মান তো স্বর্ণের হিসাবে হয়, তাই না? এটা গেল। এরপরে যদি দশম গ্রেডে আসেন, দশম গ্রেডের হচ্ছে 16,000 টাকা। তো 16,000 টাকার তে কতটুকু স্বর্ণ হতে পারে? এর যদি 70,000 টাকা হয়, আমি সম্ভবত হিসাব করেছি 50,000 টাকা হতে পারে। যেটা দশম গ্রেড সেটা 50,000 টাকা। তার মানে সাব ইন্সপেক্টর বা হচ্ছে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক যদি দশম গ্রেড দেয়, আর না দিলে হাই স্কুলের সহকারী শিক্ষকদের 50,000 টাকা স্কেল হতে হবে। শুনলে একটু আটকে উঠবেন। এরপরে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের সম্ভবত 40,000 বা 35,000 টাকা এরকম বেসিক হতে পারে। একদম সর্বনিম্ন যে পিয়ন, সেও তো হচ্ছে 3 আনা স্বর্ণ কিনতে পারে। তো 3 আনা স্বর্ণের দাম কত? 25,000। তো 25,000 হলে ওইটা তো যেহেতু মানে একদম নিচের সারির, এর তো 30,000 টাকা স্কেল দিতে হবে। মানে আমি কিন্তু বেতন বাড়ানোর কথা একটাও বলতেছি না, মানে যেটা যৌক্তিক সেটা বলতেছি, যে স্বর্ণের দাম অনুসারে আমি তো স্বর্ণটা কিনবো, জীবনযাত্রা মানে আমি ওই টাকাটা দিয়ে স্বর্ণ কিনবো, এটা হচ্ছে মূল বিষয়। এবার বুঝছেন এখন কোথায় আছেন, কোন স্থানে আছেন, মানে এটা বেসিকের কথা বললাম। আর বাড়ি ভাড়া সহ যদি বাড়ে তাহলে তো আরো অনেক টাকা। আমি কথাটা হয়তোবা অনেকে শুনলে বলবেন যে হয়তোবা দেশ বিক্রি করে টাকাটা দিতে হবে। কেন দেশ বিক্রি করে দিতে হবে? অনেকে 5,000 10,000 কোটি টাকা নিয়ে চলে গেছে, তাদের কথা তো একবারও বলবেন না। যদি পে স্কেল হয় তাহলে এই টাকা দিতে হবে, যদি না দেওয়া হয় তাহলে কি হবে, একটা অযৌক্তিক হবে, না দিলে সম্পূর্ণ অযৌক্তিক হবে। তো এবার যার যার গ্রেড আছে এবার হিসাব করে নেন, আপনাকে যদি বেতন বাড়াইতে হয় তাহলে কত টাকা দেওয়া লাগতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।